তো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো <clears throat> ঘর আমাকে দিয়েছে, ঠিক আছে, ঘর দিয়েছে, ঘরটা খুব ভালো দেখলাম, ঠিক আছে। দুটো পাখা লাগানো আছে, নিচে টাইলস বসানো আছে, বেশ ভালোই, ঠিক আছে। তো চলে যাবে, ঘরটা খুব নোংরা হয়ে আছে, ওটা পরিষ্কার করলে চলে যাবে, ঠিক আছে। একদম নিউ ঘর, ব্র্যান্ড নিউ। তো তোমাদেরকে ঘরটা দেখাবো আমি, ঠিক আছে। তো <laughs> কি বলবো, লিটারেলি মানে আমার এত হাসি পাচ্ছে। আমাকে এই এক মাস কি কি করতে হবে তোমরা শুধু শোনো, যে আমাকে এই একটা মাস কি কি করতে হবে, আমার কি কি চ্যালেঞ্জ আছে, ঠিক আছে। প্রথমত এই যে আমার পিছনে মাঠটা দেখতে পাচ্ছ, এই যে মাঠটা আমার পিছনে, এই মাঠটায় আমাদের যে সকালের কাজ, নিত্য প্রয়োজনীয় যে কাজ, ঠিক আছে, ওই কাজটা আমাকে এই মাঠে এসে সারতে হবে একটা মাস। কারণ কোনো বাথরুম নেই, কোনো শৌচালয় বলে কিচ্ছু নেই, ঠিক আছে। মানে যখনই আমাকে বললো যে এখানে বাথরুম নেই, সবাই ওখানে যায়, মানে আমি তো শুনে একটা মানে ঝটকা টাইপের খেয়ে গেলাম, ঠিক আছে। যে মানে কি বলবো, যে আমাকে এরকমভাবে কাটাতে হবে একটা মাস, ঠিক আছে। তো এটা আমার কাছে একটা বিগ চ্যালেঞ্জ, ঠিক আছে, মানে বিরাট চ্যালেঞ্জ যে বাথরুম ছাড়া আমাকে এখানে থাকতে হবে। জানি সবাই আছে, ঠিক আছে, সবাই মানুষ, সবাই যেহেতু যেতে পারছে, সবাই যেহেতু করতে পারছে, আমাকেও করতে হবে একটা মাস, ঠিক আছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে তোমাদের এখানে স্যালারি কবে দেয়, ঠিক আছে, কারণ স্যালারিটা তো আমাকে কালেক্ট করতেই হবে যা হোক করে, ঠিক আছে। তো ওনারা বললো যে 3 তারিখের মধ্যে স্যালারি দিয়ে দেয়। মানে আমার যখন বললো 3 তারিখ, আমার কানে শুনে খুব ভালো লাগলো, কারণ যত তাড়াতাড়ি দিতে পারবে তত তাড়াতাড়ি আমারও মঙ্গল, ওদেরও মঙ্গল, ঠিক আছে। আমি চাই না ওটাকে 10 তারিখ পর্যন্ত টেনে নিয়ে যেতে, কারণ আমার ওখানেও প্রচুর কাজ পড়ে আছে, খালি ছুটির জন্য আমাকে এখানে আসতে হয়েছে আর আমি এই জিনিসটা করতে বাধ্য হচ্ছি। আর দ্বিতীয়ত আর একটা কি প্রবলেম, সেটা হচ্ছে হয়তো এটা মেজর প্রবলেম হতে পারে, ঠিক আছে, জানি না কি হবে। তো এখানে যারা রান্না করছে, ঠিক আছে, একটা ক্যান্টিন টাইপের আছে যেখানে অনেক লোক খায়। তো মানে বাসনপত্র তো দেখে মনে হলো যে মোটামুটি 100 জন খায়, ঠিক আছে। তো আমার তো কোনো বাসনপত্র ক্যারি করিনি, ঠিক আছে, আমার কাছে কিছু নেই। তো আমার কাছে কথা হচ্ছে আমাকে এখন ওদের কাছে খেতে হবে, ওদের সাথে খেতে হবে, ওদের কাছে খেতে হবে। আমি ওদেরকে বললাম, ঠিক আছে।
একটা জিনিস তোমাদেরকে দেখাই, এ দেখো এখান দিয়ে গাড়ি যাচ্ছে আর লোকেরা এখানে বসেই মানে ইয়ে করছে, ঠিক আছে। মানে কি বলবো, মানে কি ধরনের পরিবেশ এখনো পর্যন্ত মানে ইন্ডিয়াতে এরকম আছে আমি তো জানি না। আমি একটা গ্রামের ছেলে, ঠিক আছে, গ্রামেতে এরকম কোনো পজিশন নেই, ঠিক আছে। সেসব দিন পুরো নষ্ট হয়ে গেছে, চলে গেছে, ঠিক আছে। কিন্তু মানে কি বলবো, মানে জঘন্য, মানে একটা কি জানি কি হবে, ঠিক আছে। তো বাদ দাও এসব, ঠিক আছে। মেন যে কথাটা বলছিলাম খাওয়া দাওয়ার কথা, ঠিক আছে। তো ওনাদের সাথে কথা বললাম, ওনাদের আবার একজন ঠিকাদার আছে, ঠিক আছে। ওরা তো সব লেবার কন্ট্রাক্টে কাজ করে। তো ওনাদের যে ঠিকাদার আছে, দেখো এখানে পাশেই রেল স্টেশন, ঠিক আছে, মানে স্টেশন আছে, ট্রেন যাচ্ছে। তো ওই ট্রেনটা ডাইরেক্ট চেন্নাই যাচ্ছে বোধহয়। তো ওনাদের যে ঠিকাদার আছে, ওনাদের ঠিকাদারের সাথে কথা বলতে হবে। ওনাদের ঠিকাদারের নাম কি সূর্য না কি সূর্যা ভাই কি বললো, ঠিক আছে। ওনাদের ঠিকাদার যদি পারমিশন দেয় তবে খেতে দেবে, ঠিক আছে। আমি বললাম আমি না খেলে থাকবো কি করে, ঠিক আছে। যে আমায় কাজে লাগিয়েছে সে কাজে লাগিয়ে দিয়েছে, থাকারও জায়গা দিয়েছে, বলছে আমি খাবারের জন্য কিছু করতে পারবো না, ঠিক আছে। আর লিটারালি মানে এখানে কোনো হোটেল নেই, কিচ্ছু নেই, শুধু চায়ের দোকানটা আছে সামনে, আর কিচ্ছু নেই। একটা গ্রাম একটা, মানে মানে এখানে কিচ্ছু নেই, শুধু এই দুটো ফ্যাক্টরি আছে আর কিচ্ছু নেই। তো মেন কথা হচ্ছে আমাকে এখন মানে যদি মানে মানে ভগবানের কৃপায় যদি আমার খাওয়াটা জুটে যায় তো খুব ভালোই হয়। ওরা বললো 2700 টাকা নেবে, ঠিক আছে। যদি অ্যাডভান্স দিতে হয় আমি তাতেও রাজি আছি, আমার কোনো প্রবলেম নেই, ঠিক আছে। কিন্তু অ্যাডভান্স দিতে গেলে আমার আবার একটুখানি চাপ হয়ে যাবে, কারণ আমি এত টাকা ক্যারি করছি না এখন। তো দেখা যাক কি হয়, ঠিক আছে। আশা করছি মানে এই একটা মাস সবই অ্যাকসেপ্ট করে নিলাম, ঠিক আছে। কিন্তু বাথরুমটা আমি অ্যাকসেপ্ট করতে পারলাম না, ঠিক আছে। এখনও পর্যন্ত আমি অ্যাকসেপ্ট করতে পারছি না। তো একটা মাস যাবে, দেখা যাক কীভাবে কী কাটে। বাকি এখানে অনেক মন্দির আছে, ঠিক আছে, অনেক ঘোরার জায়গা আছে, সামনে একটা লেকও রয়েছে, ঠিক আছে। তো লেকটাও তোমাদেরকে দেখাবো একটা দিন সময় পেলে। আজকেই দেখাতে পারতাম মন্দিরটা, কারণ আমার তো আজকে কোনো কাজ ছিল না। তো উনি কী করলো, চাবি দিতে দিতে এত লেট করে দিল, তো যার কারণে আমার যাওয়া হলো না। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে কেস। তো আমার একটা মাস এখন একদম পুরো চ্যালেঞ্জিং যাবে। আর হ্যাঁ, কী কাজ করব আমি, হোয়াটস my job, ঠিক আছে, মানে আমার কাজ, আমাকে এখন একটা মাস একটা মাস আমাকে শুধু ঝাঁট দিতে হবে আর মানে মুছতে হবে, মানে চিন্তা করো, ঠিক আছে। যাই হোক, যে স্যালারিটা আমাকে পে করছে, ঠিক আছে, সেই স্যালারি অনুযায়ী কিন্তু কাজটা খুব একটা খারাপ নয়, ঠিক আছে। কারণ স্যালারিটা অনেকটাই বেশি, ঠিক আছে। আমি এতটা আশা করিনি এই কাজের জন্য, ঠিক আছে। তো স্যালারিটা ভালোই দিচ্ছে। যাই হোক, স্যালারিটা তোমাদের আমি শেয়ার করতে পারছি না। তো কি বলবো, মানে আমাকে ঝাঁট দিতে হবে আর মুছতে হবে। একটা অফিস ঘর আছে, অফিস ঘরটা আমাকে ঝাঁট দিয়ে মুছে সবসময় পরিষ্কার করে রাখতে হবে। এটাই হচ্ছে কাজ। সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত এটা হচ্ছে ডিউটি। বাকি আমি বললাম যে কোনো পিয়নের কাজ টাজ করতে হবে, উনি বললেন যে না, এসব কিছু করতে হবে না, খালি ঘরটা তুমি ঠিকঠাক দেখে রেখে দেবে, ঠিক আছে। এটা মানে একটা অফিস ঘর বলতে কি একটা পার্সোনাল অফিস ঘর নয়, ঠিক আছে, মানে একটা রীতিমতো বিল্ডিং, ঠিক আছে। বিল্ডিংটাকে আমাকে সবসময় মানে পরিষ্কার রাখতে হবে, মানে একদম মুছে মাছে সবসময় ঝাঁ চকচকে করে রাখতে হবে। তো এক মাসের এটা হচ্ছে আমার কাজ। তো এবার কথা হচ্ছে খাওয়া দাওয়াটা কি হয় দেখি। আশা করছি যেন মানে ভগবানের কৃপায়, ঠিক আছে, খাওয়া দাওয়াটা যেন জুটে যায়, ঠিক আছে। খাওয়া দাওয়াটা যদি জুটে যায় তাহলে তো কোনো কথাই নেই, তাহলে সব কিছুই নর্মালি যাবে, থাকারও মানে প্রবলেম অতটা হবে না। হ্যাঁ, আরেকটা জিনিস, আমি এখন বাজারের দিকে বেরিয়েছি। এইদিকে মানে আগে যদি কোনো বাজার থাকে, ঠিক আছে, গুগল ম্যাপে দেখলাম আগে হয়তো মানে আগে একটু মানে 1-2 কিলোমিটারের ভেতরে মানে বসতি আছে, ঠিক আছে, বসত টসত আছে। তো আমি এখন বাজারে বেরিয়েছি, তার কারণ মানে আমার শুধু একটা গায়ে দেওয়ার পাতলা ওই সেই 100 টাকা দামের যে চাদরগুলো হয়, সেই চাদরটাই আছে। এবার রাত্রে আমি যে শোবো, নিচে কিছু পেতে শুতে শুতে হবে, ঠিক আছে। তার জন্য যদি একটা মাদুর বা কিছু একটা এরকম টাইপের কিছু যদি হতো তাহলে খুব ভালো হতো। তো এই জন্যই আমি বেরিয়েছি। তো দেখা যাক যদি পাওয়া যায়, পাওয়া তো গেলে ভালো। বাকি এখানে যদি অনলাইন, আশা করছি এখানে অনলাইন চলবে না, কারণ শহরে হলে যেমন জোম্যাটো ফোম্যাটো এখন বেরিয়ে গেছে, সরি ব্লিঙ্কিট ফিঙ্কিট এগুলো যেগুলো বেরিয়েছে, এক চান্সে অর্ডার দিয়ে দেয়, দেওয়া যায় আর কিছুক্ষণের মধ্যেই দিয়ে চলে যায়। দেখা যাক যদি পাই তো ভালো, না পেলে আমার কপাল খুব কালো, মানে খুব খারাপ, ঠিক আছে, শুতে খুব কষ্ট হবে। তো দেখা যাক, আশা করছি পেয়ে যেতে পারি। তো অনেকক্ষণ ধরেই তোমরা আমার হাতে একটা জিনিস দেখছিলে যে এটা কি, এটা হচ্ছে বিড়ি, ঠিক আছে। তোমরা সবাই জানো যে বিড়ি এটা, ঠিক আছে।
এই এটা বাঙালি বিড়ি, দেখো লেখা আছে বল বিড়ি, মানে পাট নমিতা বল ঝিনুই নিউ বর্ধমান, মানে বর্ধমানের বিড়ি এটা। আরে আশ্চর্য, মানে বাঙালির কন্ট্যাক্ট এখানে আছে তাই তো, মানে আমি বুঝতেই পারিনি। আমি ভাবলাম এটা হয়তো মানে বিদেশের, সরি মানে এখানকার কোনো বিড়ি হবে হয়তো। যদিও আমি কোনোদিন বিড়ি খাই না, ঠিক আছে, প্রথমেই আমি এটা ক্লিয়ার আউট করে দিই, আমি বিড়ি খাই না, ঠিক আছে, নেশা ফেশা আমার কিছুই নেই, ঠিক আছে। আমি জাস্ট মানে তোমাদের সাথে টেস্টের খাতিরে খেতাম। হ্যাঁ খেয়েছি, একবার দুবার খেয়েছি, ঠিক আছে, এর আগে খাইনি বলবো না, ঠিক আছে। সেই একবার রাত্রেবেলা একটা জায়গায় ছিলাম, ঠিক আছে, খুব ভূতের ভয় লাগছিলো, তখন একবার খেয়েছি, ঠিক আছে, কেসে কেসে মরে গেছি সেদিনকে। তো ওই তখনই খেয়েছি, তারপর বোধহয় আর একবার খেয়েছি, জানি না, ঠিক আছে। তো একবার দুবার খেয়েছি, ঠিক আছে, খাইনি বলবো না। তো আমি ভাবলাম এটাকে টেস্ট করে দেখবো যে কীরকম কী হয়, ঠিক আছে। তোমরা কি বলো যে এটাকে টেস্ট করা উচিত? আমি ভেবেছিলাম যে এখানকার বিড়ি একবার টেস্ট করে দেখি যে কীরকম, মানে এখানকার লোকেরা বিড়ি খায়। একটা দেশলাইও নিলাম, একটা বিড়িও নিলাম। দেশলাইটা আবার আমার নামের, ঠিক আছে, আমার নাম দেওয়া আছে, ঠিক আছে, আমারই কোম্পানি। তো চলো একবার টেস্ট করেই দেখি যে কীরকম। তো আনবক্সিং হচ্ছে, এটা দাঁতে করে ছিঁড়তে হয়। একটা মাস এদের সাথে থাকবো আর এদের মতো একটুখানি যদি ক্যারেক্টারটা প্লে না করতে পারি তাহলে আমার মনে হয় যে ঠিকঠাক হবে না। ওরে বাবা, এত বড় জিনিস তো সিগারেটের মতো, সিগারেটের মতো বড়, কি হবে কি জানি। ফোনটা যদি একটা ভালো জায়গায় রাখা যেত খুব ভালো হতো। ও বিড়ি খাওয়ার নিয়ম আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, যদিও আমি বিড়ি খোর না, ঠিক আছে, তোমরা ভাববে আমাকে দেখে যে আমি বিড়ি খোর বা এরকম কিছু, ঠিক আছে। এই ফোনটা রাখার একটা ব্যবস্থা করা যাক। ও হো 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 হো, আও। তো ফোনটা এখানে রাখছি। আরে বাবা, পাথরটা সরা রে।
বাবু क्या सोचता थे हम नहीं लौटेंगे। হ্যাঁ, তো এই হচ্ছে বিড়ি। আর জানি না, অনেক বছর পর আজকে টেস্ট করছি, ঠিক আছে, যে কীরকম কী হতেছে, মানে হতে চলেছে এক্সপিরিয়েন্সটা, ঠিক আছে। তো বিড়ি খাওয়ার এরকম একটা নিয়ম আছে, ঠিক আছে, আমার দাদু খেত, আমি দেখেছি। তো এরকম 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 কানের কাছে এরকম ঘষতো, ঠিক আছে, ঘষে কী একটা করতো, ঠিক আছে, তারপর এরকম ফুঁ দিত, এরকম ফুঁ দিত, ঠিক আছে। চলো, জানি না এই ভিডিওটা বোধহয় আমার মানে ইউটিউব থেকে ব্যান করে দেবে কি না, ঠিক আছে, আমার এই বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু যেহেতু করছি একদম খোল্লাম খুল্লি করি না, ঠিক আছে, আমি কোনো জিনিস লুকিয়ে চুরিয়ে করতে ভালোবাসি, ব্যান করে দেবে করে দেবে। কেমন একটা লাগলো, ফুসফুস ফুসফুস বাস্ট করে যাবে না তো? এক টানেতেই তো মানে রুগী হয়ে যাচ্ছি। তো দেখি আর একটা, কানটা যেন ভোঁ ভোঁ করছে, ছ্যা, তেতো তেতো কিরম একটা, থু, শালা একদম খারাপ খারাপ জিনিস, একটু চিনি ফিনি দিয়ে দিলে তো ভালো হতো। এটা কি কি লোকে খায় আমি তো কিছু বুঝতে পারছি না। একদম ফট করে গাড়ি কেন আমি জানি না, চলে যাচ্ছে ওয়াগান, আবার এই ব্যাপারে করে পুরোটা খেয়েই ছাড়বো আমি। তো যাই হোক, এটা খেতে খেতেই কথা বলি।
গলাটায় কিরকম একটা লাগছে, মানে কিরকম একটা ফিলিংস আসছে, ঠিক আছে। আজ থেকে আমার নাম বিড়িখোর, বিড়িখোর, বিড়িখোর। জানি না জীবনে আর কি কি ট্রাই করতে হবে, কিন্তু আমি মাছ মাংস ট্রাই করতে চাই না, ঠিক আছে। তো জানি না ওদের ওখানে মাছ মাংস হয় কি না, যদি হয় আমাকে খেতেই হবে, আমার কিছু করার নেই, ঠিক আছে। কারণ এখানে কাছাকাছি কোনো হোটেলও নেই, কিচ্ছু নেই, ঠিক আছে। তো আমি বললাম হয়তো যে 700-800 টাকা নেবে বলেছে। এ কী জিনিস রে বাবা, হ্যাঁ ভেঙে গেছে। তো ছাড়ো, একে আর খাবো না, চলবে না। ম্যাচিসটা রেখে দিই, যদি কাজে লাগে, রাত্রে যদি কারেন্ট ফারেন্ট চলে যায়। তো আজকের বিষয় হচ্ছে এইটুকু। তো দেখা হচ্ছে পরে। এখন আমি যাব এখানে বাজারের দিকে, যদি বাজারে কিছু পাওয়া যায়। তো এখন আমি বাজারের দিকে যাবো, এসে আবার আমার ঘরটা পরিষ্কার করতে হবে, করে অনেক কাজ, অনেক কাজ, ঠিক আছে। তো করে তারপর আমি দেখা করবো, আর ঘরটাও আমি তোমাদেরকে দেখাবো কেরম কী, ঠিক আছে। তো এই পর্যন্তই এখন, চলো। একদম খারাপ এক্সপিরিয়েন্স বিড়ি, ঠিক আছে। এরপর আর কি কি খারাপ এক্সপিরিয়েন্স হতে চলেছে আমি বুঝতে পারছি না, ঠিক আছে। তো চলো, বাই।